আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি অনেক আগেই তিনি সতর্ক করেছিলেন। ওনার একটা বক্তব্যে আজ থেকে বিশ বছর আগে তিনি সতর্ক করেছিলেন যে আমাদের এই ভূখণ্ড, বিশেষ করে ভারত কখনোই আমাদের বন্ধু হতে পারে না, তারা তাদের স্বার্থটা দেখবে। তিনি বিশ বছর আগে এক তার ওয়াজের মধ্যে একটা আছে, দেখেন তিনি আলোচনা করতেছেন। ঠিক তেমনই দেখেন আমাদের এই সময় এখন যতই মিডিয়াতে বলুক, গত তিরিশ বছরে কিন্তু এভাবে এই ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী মানুষ এভাবে পানি দেখে নাই। এখন তারা বলছে যে মানে ইচ্ছা করে না, কিন্তু অন্য মিডিয়াতে আমি নিজে দেখেছি সেখানে বলছে তারা খুলে দিয়েছে, আবার কিছু বলছে না খুলে দেয় নাই, কিছু খুলে দিয়েছে বা খুলে দেয় নাই। আবার এটা দিয়ে ওদের মিডিয়া, প্রসিদ্ধ মিডিয়া, কিভাবে আপনি বিশ্বাস করবেন? ভারতের মিডিয়ায় যখন বলছে যে এবার একটু মজা বুঝুক, একটু পানিতে পানিতে মরুক, একটু পানি এটা বুঝুক একটু, তাহলে দেখেন একটু মজাটা বুঝুক কি অবস্থা হয়। মানে তারা এটা নিয়ে অপপ্রচার, তারাই এটা নিয়ে ইয়ে করতেছে, তারা একটু মজাটা বুঝুক। আর কোরআনুল কারীম আল্লাহ তাআলা অনেক আগেই অনেক আগে আল্লাহ জানিয়েছে, আল্লাহ তাআলা বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। ইহুদি নাসারা যারা মানে অগ্নি পূজা করে অথবা মূর্তির পূজা করে, তারা তোমাদের বন্ধু হতে পারে না। যত তোমরা ক্লোজ মনে করো নাও না কেন, তারা তোমাদের বন্ধু নয়। তোমাদের দেখেন অনেকেই এটা নিয়ে উপহাস করতেছে তাদের ভিতরে, তোমাদের পানিতে মারবো, ভাতে মারবো তোমাদেরকে, এরকম লেখা আসতেছে। কি যেন মুখার্জি একজন লেখে লিখেছে ভারতে কোনো অনুদান, এক পয়সা অনুদান ঢুকবে না আমাদের দেশের। দেখেন আমাদের দেশে আভ্যন্তরীণ বিষয়, অথচ তারা ওখানে মনে হয় যুদ্ধ শুরু হয়ে গেছে ভারতের পশ্চিমবঙ্গে। রিপাবলিক বাংলা একটা চ্যানেলের যেই উদ্রুতপূর্ণ উস্কানিমূলক যে মানে নিউজ করা হচ্ছে, কেন জানি মনে হচ্ছে যে মানে যুদ্ধ শুরু হয়ে গেছে। কিছুদিন নরেন্দ্র মোদী ওনাদের স্বাধীনতা পনেরোই আগস্ট পনেরোই আগস্টে তিনি একটা মানে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। উনি যতগুলো কথা বলেছে এর মানে পঁচানব্বই এইট্টি পার্সেন্ট কথাই মুসলমানদের বিরুদ্ধে, ইসলাম ফোবিয়া, মুসলমানদের বিরুদ্ধে তিনি বলেন। অথচ এই ভারত উপমহাদেশ সাজিয়েছে কারা? আপনি মুসলমানদের অস্তিত্ব অস্বীকার করে চলতে পারবেন? এখনও দিল্লি আপনি যান, যত মানে এই যে যে আপনার প্রাচীন যেই স্থাপত্যগুলো আছে, এই মুসলিম শাসকরা তৈরি করে গেছে, আপনি কিভাবে অস্বীকার করবেন? আপনি কিভাবে অস্বীকার করবেন? এই ভারতে একটা হরিণ মারার জন্য বিচার হয়েছিল সালমান খানের, কিন্তু তারা যখন ইচ্ছা তখন তারা মুসলমানদের মারতে পারে যে কোনো সময়। ইভেন্ট এমনকি এই ঘটনাকে কেন্দ্র করে একজন হিন্দু নেতা বক্তব্য দিচ্ছে যে একজন মুসলমান মারলে, একজন হিন্দুকে মারলে একশোটা পড়বে, এইভাবে উস্কানি দিচ্ছে। কারণ নিউজগুলো অপপ্রচার চালানো হয়েছে যে বাংলাদেশের মন্দিরে আগুন লাগানো হয়, বরং হিন্দুরাই এবং হিন্দুরাই আগুন লাগিয়েছে কয়েকটাতে নিজেরাই, এবং ধরা পড়ছে। এবং আরেকজন হিন্দু পোস্ট করছে, আফসোস যে আমরা এই ঘোলা পানিতে মাছ শিকারের জন্য আমরা ব্যস্ত হয়ে গেছি।